জয় মা লক্ষ্মী দেবীর জয়। সবাই চায় যে তার জীবন সুখ সমৃদ্ধি এবং খুশিতে ভরে থাকুক, খারাপ দিন কখনো যেন না আসে। কিন্তু এটা কি সম্ভব? এমনকি খারাপ দিন যখন পার হয় তখন সেটা অতিবাহিত করা অত্যন্তই কষ্টকর হয়ে পড়ে। কিন্তু এর মধ্যে কিছু এমন সংকেতের মেলা শুরু হয় যাতে খুব সহজেই জানা যায় যে এখন আপনার ভালো দিন আসন্ন। আজকে এমন চারটি সংকেত বা শুভ লক্ষণ সম্পর্কে জানাবো, সেগুলো যদি আপনারা এই পবিত্র চৈত্র মাস চলাকালীন কখনো পেয়ে থাকেন তাহলে আপনারা কারোর সাথে শেয়ার করবেন না, অর্থাৎ বলবেন না। এই সংকেত বা লক্ষণগুলো পেলে আপনারা মা লক্ষ্মী দেবীর কৃপায় খুব শীঘ্রই বড় কিছু পেতে পারেন। সত্যিই বলছি আমি, মা লক্ষ্মীর কৃপায় এই চৈত্র মাসে যদি এই সংকেত বা লক্ষণগুলো পেয়ে যান তবে আপনি কোটিপতি হতে চলেছেন। মা লক্ষ্মী দেবীর আগমন হতে চলেছে আপনার গৃহে। অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করতে পারবেন, কারণ এই সংকেত বা লক্ষণগুলোর মানেই হলো মানুষের ভালো সময় আসার আগে। এই সংকেত কিন্তু দৈবিক শক্তির প্রভাবেই ব্যক্তিরা পেয়ে থাকেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। জীবনে ভালো কিছু ঘটার আগে পরমেশ্বর প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু ইঙ্গিত বা সংকেত দিয়ে পাঠায় এবং সেই সংকেতগুলো অত্যন্তই শুভ সংকেত হয়। এবং এই সংকেত পেলে আপনারা এইটুকু অনুমান করতে পারেন যে সৌভাগ্যের অধিকারী খুব শীঘ্রই হতে চলেছেন। আর্থিক উন্নতি আপনাদের জীবনে আসবে এবং পারিবারিক সম্পর্কের মধ্যেও অত্যন্ত সুমধুর সম্পর্ক গড়ে উঠবে প্রত্যেকের সহিত। আমরা প্রত্যেকেই রাতে ঘুমানোর সময়ে কিছু না কিছু স্বপ্ন প্রায়শ দেখে থাকি। তবে এটা সত্যি যে সব স্বপ্ন কিন্তু সত্যি হয় না বা তার অর্থও হয় না, কিন্তু এমন কিছু কিছু স্বপ্ন বা সংকেত রয়েছে যদি আপনারা বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে উপকৃত এবং লাভবান হবেন আপনারাই। তবে সব বিষয় অবিশ্বাসের সহিত অবহেলায় উড়িয়ে দেবেন না, কারণ শাস্ত্র বলছে এই স্বপ্নগুলো কিন্তু অত্যন্তই শুভ সংকেত। আমরা রাতে ঘুমানোর সময় কখনো খারাপ স্বপ্ন দেখি, আবার কখনো ভালো স্বপ্ন দেখি, কখনো ভয়ানক স্বপ্ন দেখে আঁতকে উঠি, কখনো দুঃখের স্বপ্ন দেখে কেঁদে উঠি, আবার সুখের স্বপ্ন দেখি। আবার এমন স্বপ্ন আছে যেগুলো বারংবার আপনাকে বিচলিত করছে, সেই বিষয়ে বারংবার ভাবিয়ে তুলছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু বুদ্ধি করে সেই সংকেত বা লক্ষণটির বিষয়ে সঠিক সন্ধান করতে হবে, ভালোভাবে জানতে হবে কেন বারংবার আপনি এমন অনুভব করছেন, কেন পেলেন এমন সংকেত। তখনই কিন্তু আপনারা একটা উত্তর পাবেন। আবার অনেকেই আছেন যারা এগুলোকে একদমই মানেন না, কুসংস্কার বলে উড়িয়ে দেন, তারা কিন্তু কখনোই খুব একটা উপকৃত বা লাভবান হন না। যারা এই সংকেতগুলোকে আক্ষরিকভাবে পর্যবেক্ষণ করতে পারেন তারাই কিন্তু জীবনে খুব সহজেই খুবই তাড়াতাড়ি আর্থিক উন্নতি করতে পারেন। যেহেতু আমি আপনাদেরকে আগেই বলেছি এই সংকেত বা লক্ষণগুলো অত্যন্তই শুভ-সংকেত, সেহেতু এমন সংকেত পেলে আপনারা জানবেন যে কিছু না কিছু মঙ্গলময়ী বার্তা জীবনে অতি শীঘ্রই আসতে চলেছে এবং দুঃখ কষ্টের অবসান ঘটবে তথা সুখ শান্তি সমৃদ্ধির শুরু হবে জীবনে। শাস্ত্র অনুযায়ী এই চৈত্র মাস চলাকালীন আপনারা যদি এই ৪টি সংকেত বা লক্ষণের মধ্যে একটুও পেয়ে থাকেন, তার মানে বুঝবেন আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি, সমস্ত সমস্যা অতি শীঘ্রই নাশ হতে চলেছে। তথা এমন স্বপ্ন দেখার অর্থ হলো আপনি স্বয়ং দেবী মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে চলেছেন। এটা কোনো সাধারণ বিষয় নয়, যার ফলে আপনাদের জীবনে অশান্তি ও আর্থিক সমস্যা খুব সহজেই বিদায় নেবে। আমি প্রতিটি সংকেত বা লক্ষণ আপনাদেরকে এক এক করে জানিয়ে দিচ্ছি। নমস্কার, আমি গীতা ভাগবত পাঠিকা দীপা দত্ত। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই আমাদের চ্যানেল Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন না কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি মনোযোগের সহিত অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখুন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি বা ইষ্ট দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন, আর অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই অনুরোধ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভালোবেসে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমি প্রথমেই বলবো যে সংকেত বা লক্ষণটির কথা, আর তা হলো আপনারা যদি এই পবিত্র চৈত্র মাস চলাকালীন দেখেন যে আপনাদের বাস্তু চত্বরের মধ্যে অথবা আপনাদের বাড়ির ছাদের উপর সাদা পেঁচা হঠাৎ করে এসে বসেছে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে স্বয়ং মা লক্ষ্মী গৃহে আগমন ঘটেছে, লক্ষ্মী দেবীর আগমন হয়েছে আপনার গৃহে। কারণ আমরা সনাতনীরা প্রত্যেকেই জানি সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। এরূপ ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে তাহলে খুবই শীঘ্রই আপনারা কিন্তু জীবনে বিরাট কিছু পেতে চলেছেন, অর্থনৈতিক উন্নতি করতে চলেছেন বা টাকা পয়সা সংক্রান্ত সমস্ত সমস্যা জীবন থেকে দূরীভূত হতে চলেছে। আপনারা ভালো সময়ের সাক্ষী হতে চলেছেন, অর্থাৎ কোনো না কোনো মাধ্যমের দ্বারা কোনো না কোনো দিক হইতে আপনারা অর্থের স্বাদ পেতে চলেছেন। একই সঙ্গে জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপা প্রাপ্তি করতে চলেছেন। আর তাহার কৃপা একবার যদি হয় তবে কোনো দারিদ্রতা থাকবে না জীবনে, সংসারে কোনো দারিদ্রতা আসবে না, সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই বজায় থাকবে আপনার পরিবারে। এর পরবর্তী যে সংকেত বা লক্ষণটির কথা আমি বলতে চলেছি, এই চৈত্র মাস চলাকালীন সময়ে যদি আপনারা দেখেন তা স্বপ্নে হোক বা বাস্তবে, যে আপনাদের ঘরের ভেতরে কালো পিঁপড়া অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে অথবা সেই সমস্ত কালো পিঁপড়ার দল নিজেদের মতো ঘোরাঘুরি করছে অথবা কোনো কালো পিঁপড়ার দল মুখে খাবার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে অথবা দেয়াল বেয়ে উপরে উঠে যাচ্ছে খাবার মুখে করে, তাহলে আপনারা কোনো না কোনো মাধ্যমে অতি শীঘ্রই অর্থ পেতে চলেছেন এবং উপার্জনের বিভিন্ন রাস্তা বা উপায় খুঁজে পাবেন। অর্থাৎ জীবনে এক কথায় বলতে গেলে আর্থিক উন্নতি করতে পারবেন মা লক্ষ্মীর কৃপায় এবং উপার্জিত সম্পদ বেশি ব্যয় হবে না। হয়তো আপনি লটারি প্রাপ্ত করতে পারেন বা আটকে থাকা অর্থ যা পাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না তা হঠাৎই পেয়ে যাবেন, অথবা আচমকাই কোনো মাধ্যম হইতে অর্থের আগমন হবেই। এমনই এক প্রকার যোগ আপনাদের জীবনে তৈরি হবে। তাহলে আপনারা কালো পিঁপড়াকে না মেরে তাদের ক্ষতি না করে আটার সাথে চিনি মিশ্রিত করে তাদেরকে খেতে দিন, এতে বিশেষ সুফল পাবেন। এরপর যে সংকেতটির কথা আপনাদেরকে জানাবো আর তা হলো, কখনো যদি আপনারা এই চৈত্র মাসে মানে চৈত্র মাস চলাকালীন রাত্রিবেলা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেন যে আপনাদের বাড়িতে কোনো পাখি বাচ্চা দিচ্ছে, মানে বাচ্চা প্রসব করছে বা পাখি বাসা বাঁধছে, এই চৈত্র মাস চলাকালীন যদি আপনাদের ঘরে প্রায়শ পাখিদের আনাগোনা হয়ে থাকে, তাহলে বুঝবেন যে এটা আপনাদের জীবনে অত্যন্তই ইতিবাচক ইঙ্গিত বহন করে নিয়ে আসছে। কারণ শাস্ত্র অনুযায়ী এরূপ লক্ষণ পাওয়া মানে স্বয়ং মা লক্ষ্মী দেবীর আগমন বাড়িতে উপস্থিত হওয়াকে ইঙ্গিত করে। শাস্ত্রমতে এমনটা মনে করা হয়। যদি আপনাদের বাড়িতে কোনো পাখি বাসা তৈরি করে, তাহলে মনে রাখবেন এটি সৌভাগ্যের অনন্য এক প্রতীক এবং সেই সমস্ত বাড়িতে কখনোই কোনোরূপ নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সেই সংসারে সমৃদ্ধি বৃদ্ধি পায়, অশান্তি কমে যায়, সুখ শান্তি বহাল থাকে দেবী মায়ের কৃপায়। তাহলে আপনাদের বাড়িতে যদি এই চৈত্র মাস চলাকালীন কোনো পাখি এসে বাসা তৈরি করে, তাহলে কিন্তু আপনারা সেই পাখির বাসাকে কখনোই কোনোরূপভাবে ক্ষতিগ্রস্ত করতে যাবেন না, বাসা ভেঙে দিবেন না। বরং যদি আপনাদের সাহায্য করার হয় সেই পাখিটিকে অবশ্যই সাহায্য করতে পারেন, কিন্তু কখনোই কোনো ক্ষতি করতে যাবেন না। এতে ভালো আপনাদেরই হবে, উপকার আপনারাই পাবেন। এর পরবর্তী যে সংকেত বা লক্ষণটির কথা আমি জানাতে চলেছি আপনাদেরকে, আপনারা সকলেই জানেন যে শঙ্খ হলো মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় একটা জিনিস। অতএব আপনারা যদি স্বপ্নে শঙ্খের দর্শন পান বা শঙ্খের আওয়াজ মানে শঙ্খের ধ্বনি শুনতে পান, তাহলে কিন্তু এটিও একটি শুভ শক্তির বা ইতিবাচক ইঙ্গিত জীবনে বহন করে নিয়ে আসতে পারে। শঙ্খের আওয়াজ যে পর্যন্ত শোনা যায় কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। আর যদি ব্রহ্ম মুহূর্তে মানে রাত 3টা থেকে 5টার মধ্যে যদি আপনারা শঙ্খের আওয়াজ পান বা শঙ্খের ধ্বনি শুনতে পান, তাহলে সে অতি ভাগ্যবান একজন ব্যক্তি। স্বয়ং মা লক্ষ্মী এমন সংকেত পাঠিয়ে দেন তার ভক্তদের, এমন ইঙ্গিত দিয়ে থাকেন। যদি আপনারা এমন সময়ে শঙ্খের ধ্বনি বা আওয়াজ শুনে থাকেন বা স্বপ্নে দেখে থাকেন, তাহলে জানবেন অতি শীঘ্রই আপনাদের জীবনে সংসারে আর্থিক উন্নতি হতে চলেছে। ছোট বড় অনেক সমস্যা থেকে অতি সহজেই মা লক্ষ্মীর কৃপায় আপনারা কিন্তু রেহাই পাবেন। দৈবিক কৃপা সর্বদা বিরাজ করবে জীবনে। এর পরবর্তী হচ্ছে, যদি হঠাৎই আপনার বাড়িতে এমনটা হয় যে অর্থের আগমন বেড়ে গেছে, এটা ভীষণই সৌভাগ্যের লক্ষণ বা সংকেত। তাহলে যদি কখনো দেখেন যে বাড়িতে অর্থের আগমন মানে ইনকাম বেড়ে গেছে, এতে মনে করবেন শীঘ্রই আপনাদের গৃহে মা লক্ষ্মী দেবী কৃপা বর্ষিত হতে চলেছে এবং যে বাড়তি অর্থাৎ অপব্যয় তা কমে গেছে। এমনিতে সংসারে ব্যয় হবে এটা তো স্বাভাবিক, কিন্তু যে বাড়তি ব্যয় সেই ব্যয়টা যদি কমে যায়, মনে রাখবেন অতি শীঘ্রই আপনাদের সংসারে শ্রীবৃদ্ধি হবে এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চলেছেন। এর পরবর্তী যে লক্ষণটির কথা আমি আপনাদেরকে জানাবো আর তা হচ্ছে, যদি আপনার ধর্মীয় বিষয়ে জানার প্রতি আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, মনে রাখবেন এটা সবথেকে ভালো একটি সংকেত। এর উপরে কোনো সংকেত হয় না বা লক্ষণ হয় না। আচ্ছা, জানেন তো নিশ্চয় যে জগতে জ্ঞানের থেকে পরম বস্তু কিন্তু আর কিছুই নেই। এই জ্ঞান আমাদের বিবেক বুদ্ধিকে শুদ্ধ করে থাকে। এই জন্য বলা হয়েছে, যদি কখনো এইরূপ হয় যে আপনার ধর্মীয় তথ্যসমূহ জানার প্রতি আগ্রহ, ভগবানের প্রতি ভক্তি করা, ভগবানের প্রতি আসক্তি উদয় হচ্ছে, এটাকে সবথেকে ভালো একটি লক্ষণ বা সংকেত বলা হয়েছে। এতে শীঘ্রই আপনি ভগবানের কৃপা প্রাপ্তি হবেন, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। আমি যে এই চারটি বিশেষ সংকেতের কথা বললাম, আর তা যদি এই চৈত্র মাস চলাকালীন একটিও পেয়ে থাকেন, ভুলবশতও কাউকে বলবেন না, সে আপনাদের যতই কাছের আপন মানুষ হোক না কেন, নতুবা কিন্তু এই শুভ সংকেতগুলোর শুভ ফল নষ্ট হয়ে যাবে। কোনো বেনিফিট আপনারা কখনোই লাভ করতে পারবেন না। যতটা সম্ভব নিজেদের মধ্যে গোপনে রাখবেন এই চৈত্র মাসে স্বপ্নের মাধ্যমে যতটা সম্ভব নিজেদের মধ্যে গোপনে রাখবেন। তাই আবারও আমি বলছি, এমন সংকেত পেলে আপনারা কারোর কাছেই শেয়ার করবেন না, গোপনে রাখবেন। এই ছিল শাস্ত্রমতে বিশেষ কিছু দৈবিক লক্ষণ বা সংকেত। এমন সংকেত পেলে কখনোই অবহেলা করবেন না, এড়িয়ে যাবেন না। বিশ্বাস, ভরসা, আস্থা রাখবেন মা লক্ষ্মী দেবীর প্রতি, ঈশ্বরের প্রতি। উপকৃত আপনারাই হবেন নিশ্চয়ই। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। অবশ্যই আপনার নিজের মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবের নামটি একটি বারের জন্য হলেও কি লেখা যাবে, তাহলে লিখে যাবেন। আমি আশা রাখছি অবশ্যই আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় মা লক্ষ্মী দেবীর জয়।